বাজারে প্রশাসন প্রশাসন যুগেমন্দ বাজারের বিভিন্ন হোটেল এবং রেস্তোরাঁ আমরা ইন্সপেকশনে নেমেছি মহকুমা শিক্ষক সারের নির্দেশ অনুসারে যে আমরা রেস্টুরেন্ট এবং হোটেলের বিভিন্ন হাইটিন তারা কীভাবে মেনটেন করছে সেই অনুসারে আমরা লিগাল মেট্রোলজি ফুড ডিপার্টমেন্ট ফুড সেফটি সহ মহকুমার প্রশাসন মিলে যৌথভাবে আমরা পরিদর্শন করছি প্রদর্শন কালে আমরা বিভিন্ন মা কালী থেকে আমরা এক্সপায়ারিতে কিছু আইটেম পেয়েছি এগুলো আমরা সিজ করেছি এবং ওনারা তাদের বিভিন্ন লাইসেন্স সেগুলো আমরা ডিসক্রিপশন করেছি এবং যেসব ওনাদেরকে যেগুলো ডকুমেন্টস যেগুলো অন করেছে তাদের জন্য আমরা তাদেরকে নোটিশ প্রধান নোটিশ মেনেই পাশাপাশি আমরা আগামী নেক্সট কিছুদিনের মধ্যে আবার দ্বিতীয়বার আমরা ভিজিটে আসবো যেন আমরা যেগুলো দিয়েছি তাহলে ইউটিসি কা দেখিয়েছি যে যেটাকে প্রপার্টিতে বলা করা হয় স্যার আমরা আপনারা তো অভিযান করছেন এবং বারবার তাদেরকে সতর্ক করার পরেও তারা কিছু এক্সপায়ারি মাল এখনো রেখে দিয়েছে এই বিষয় মানে স্যার কতটুকু আপনি জানেন আগে মানে লাস্ট আমরা যখন ভিজিট করেছিলাম তার তারপরে অনেক ইনপ্রুভমেন্ট হয়েছে কিন্তু তারপর 100% আমরা এখনো বলতে পারিনি আমরা বাকিটা আশা করি কিছুদের মধ্যে এগুলো এই সমস্যাটা সমাধান হয়ে যাবে আমরা বন্ধুদেরকে এখন দিয়ে দেবো আর নেক্সট টাইম যদি আবার আমরা পেয়ে দেয় নেক্সট যেতে দিতে তাহলে আমরা এগুলো করার ব্যবস্থা নেবো স্বাদ ভরা ঘিয় সুভাষ লাতারা কি ভালো খেতে শুদ্ধ ঘিয় আবেশ ভরা